মিউচুয়াল ফান্ড থেকে সকলেই টাকা কামাতে চায়, কিন্তু সবচেয়ে বেশি লভ্যাংশ পায় ওনারই যারা খুব তাড়াতাড়ি স্টার্ট করেন। চলুন আমরা দেখে নিই। একটা আমি এক্সাম্পল নিয়ে দেখাচ্ছি, যেটা হচ্ছে ধরুন এক্সাম্পল ধরুন এটা অরিত্র আর এটা ধরুন বিশ্বজিৎ। তো বিশ্বজিৎ যখন অরিত্রকে বলছে যে আপনার অ্যাসেট এত কিছু এত কি করে বাড়লো, এই যে আপনার অ্যাসেট এত ইনভেস্টমেন্ট কি করে বাড়লো, তখন অরিত্র বিশ্বজিৎকে বলছে যে কোনো গোপন রহস্য নেই, আমি খুব তাড়াতাড়ি স্টার্ট করেছি, ইনভেস্টিং খুব তাড়াতাড়ি স্টার্ট করেছি। প্লিজ প্লিজ খুব তাড়াতাড়ি স্টার্ট করুন। আপনি যত তাড়াতাড়ি বিনিয়োগ করবেন আপনার টাকা বেড়ে ওঠার জন্য তত বেশি সময় পাবেন, কিন্তু আপনি দেরি করলে ওই একই ফলাফল পেতে আপনাকে প্রায় নিশ্চিতভাবে অনেক বেশি বিনিয়োগ করতে হবে। চলুন আমরা পরের স্লাইডে না, এটা একটা এক্সাম্পল আমরা কিন্তু দেখি। পরের স্লাইডে ধরুন মিস্টার এক্স আর মিস্টার ওয়াই। তো মিস্টার এক্স এর ইনভেস্টমেন্ট স্টার্ট করেছে 25 ইয়ার্সে, আর ইনভেস্টমেন্ট পিরিয়ড ধরুন দুজনেই ধরুন 10 বছর 11 বছর, ধরুন এর ইনভেস্টমেন্ট পিরিয়ড হচ্ছে 11 বছরের জন্য। তো উনি ইনভেস্টমেন্ট বন্ধ করে দিয়েছেন মিস্টার এক্স 35 ইয়ার্সে, এবং ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট PM মানে পার মান্থ 5,000 করে, প্রতি মাসে 5,000 করে ইনভেস্টমেন্ট করছে। তো মিস্টার ওয়াই ইনভেস্টিং পরে করল, মিস্টার ওয়াই 10 বছর পরে, সরি 15 বছর পরে ইনভেস্টমেন্ট আবার স্টার্ট করেছে, সেটা হচ্ছে 40-তে। তো 40-তে স্টার্ট করেছে 15 বছর পর। ইনভেস্টমেন্ট পিরিয়ড এখানে 11 ছিল মিস্টার এক্স এর, আর মিস্টার ওয়াই এ 21 বছরের জন্য ইনভেস্ট করেছেন, আর ইনভেস্টমেন্ট করেছেন স্টার্ট পর্যন্ত, আর ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট প্রতি মাসে 15,000। তো এর ফলাফল কি আসছে, লাস্ট এর ফলাফল কি আসছে? তো মিস্টার এক্স কি করেছে, মিস্টার এক্স টোটাল বিনিয়োগ করেছে কত, 6.6 লাখ 11 বছরে, 6,60,000 টাকার মতো। এবং ওনার টোটাল সম্পত্তি, টোটাল নেটওয়ার্থ দাঁড়িয়েছে এখানে 4 কোটি 80 লাখের কাছাকাছি। এবং মিস্টার ওয়াই যিনি 15 বছর পরে ইনভেস্টমেন্ট স্টার্ট করেছে, তো উনি টোটাল ইনভেস্টমেন্ট দেখুন এখানে 6 লাখ করেছিল, 6 লাখ 60, কিন্তু এখানে মিস্টার ওয়াই প্রায় 37 লাখ টাকার মতো ইনভেস্টমেন্ট করেছে। এবং ওনার নেটওয়ার্ক দেখুন মিস্টার এক্সকেও কিন্তু বিট করতে পারেনি। তো আপনি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন এবং আপনি যদি ওয়েলথ ক্রিয়েশন করতে চান, প্লিজ প্লিজ খুব তাড়াতাড়ি স্টার্ট করুন। Thank you.